হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি বেশ ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে চিকেন মোমো মাঞ্চুরিয়ান। দেখো এটা বানাতে আমার কি কি লাগছে। চিকেন তো অবশ্যই লাগছে। চিকেনটাকে প্রথমে মিক্সিতে আমি একদম পেস্ট করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ আর ধনে পাতাটাও আমি হ্যান্ড মিক্সার জারে আমি ভালো মতন গ্রেট করে নিয়েছি। এরপরে চিকেনে দিয়ে দিয়েছিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর সোয়া সস। এটা কিন্তু আমি মাখিয়ে রেখে দিলাম। এরপরে কয়েকটা জিনিস কুচিয়ে নেওয়া হয়েছে। এই কাজটা কিন্তু অবশ্যই আমার হাজব্যান্ড করে দিচ্ছিল, কারণ এত সুন্দরভাবে কাটতে কিন্তু আমি পারি না। তো তোমরা দেখে নাও কার কার হাজব্যান্ড এভাবে কাটতে পারে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কেটে নেওয়া হয়েছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, গাজর আর ক্যাপসিকাম। এরপরে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি খানিকটা রসুন কুচি আর লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা তোমরা আন্দাজ মতন দিও, খুব ঝাল যারা খাও তারা সেইভাবেই লঙ্কাটা কিন্তু দিও। এর মধ্যে কিন্তু খানিকটা বাটার আমি অ্যাড করে দিয়েছি। চিকেনের মধ্যে যদি তোমরা বাটারটা দাও তাহলে কি হয়, চিকেনটা খুব সফট থাকে। এবার দেখো অন্যদিকে একটা পাত্রে খানিকটা ময়দা নিয়ে তার মধ্যে নুন আর সাদা তেল দিয়ে সামান্য মেখে নিয়ে জল দিয়ে হালকা হালকা করে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা কিন্তু খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, ঠিক এই রকম। তোমরা কিন্তু সম্পূর্ণ রেসিপিটা দেখো, না দেখলে কিন্তু ঠিক মতন তোমরা তৈরি করতে পারবে না। এবার ওই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে পাতলা করে একটা একটা করে বেলে নেব। খুব একটা মোটা কিন্তু করবে না, যতটা পারবে তোমরা একটু পাতলা করে করবে। আমি এখানে মোমোগুলো একটু বড় বড় করেই করেছি। এবার মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দেখো আমার ভাঁজটা কীরকম হবে। আমি কিন্তু মোমো বানাতে খুব একটা পটু না, তবু চেষ্টা করেছি বানানোর। দেখে নাও, ঠিক হালকা একটা ভাঁজ কেটে কেটে এভাবে তৈরি করে নিয়েছি। খুব একটা কঠিন কাজ কিন্তু না, তোমরাও পারবে বানাতে, জাস্ট একবার একটু দেখে নাও। তোমাদেরকে বোঝানোর জন্য আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটা তেল দিয়ে বেলবে না, আটা বা ময়দা দিয়েই কিন্তু বেলবে। দেখো ঠিক এইভাবেই মাঝখানে দিয়ে চিকেনটাকে তারপরে ডবল ফোল্ড করে তোমরা সুন্দর একটা ভাঁজ করে নিতে পারবে। মোমোর কিন্তু অনেক রকম ডিজাইন হয়, আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তবু চেষ্টা করলাম বানানোর। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে আমি এটা ঠিক মতন বানাতে পারলাম কি না। এবার এক এক করে কিন্তু প্রত্যেকটাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার দেখো আমার কিন্তু বাড়িতে মোমো স্ট্যান্ড নেই, আমি কিন্তু ঠিক বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই এভাবে মোমোটা বানিয়েছি। একটা বাটিতে জল দিয়ে তার উপরে একটা ছাঁকনি বসিয়ে ছাঁকনিটার মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তারপরে কয়েকটা মোমো দিয়ে আমি ঢেকে রেখেছি। এখানে কিন্তু মোমোগুলো একটু ফাঁক ফাঁক করেই দিয়েছি, কারণ যখন এটা হয়ে আসবে মোমোগুলো কিন্তু একটু ফুলে যায়। এবার দেখো তোমাদেরকে আমি আরেকটা ডিজাইনের মোমো দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এইভাবেও মোমোটা তৈরি করতে পারো। চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ কেটে মুখটাকে একসাথে নিয়ে আটকে দেবে, ওটাও কিন্তু দেখতে ভালো লাগে। চেষ্টা করলাম দুরকম মোমো তোমাদেরকে দেখানোর, কেমন হলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ঠিক এই পদ্ধতিতে এভাবে একটা একটা করে মোমো আমি রেডি করে নিলাম। দেখো আমার মোমোগুলো প্রায় হয়ে এসছে। এবার একদিকে বসিয়ে মোমো বসিয়ে আমি আরেক দিকে কড়াইতে আমি গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে আদা কুচি আর রসুন কুচি দিয়ে একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। ওটাও কিন্তু তোমরা বুঝেই দিও, যারা ঝাল বেশি পছন্দ করো তারা একটু লঙ্কার পরিমাণটা বেশিই দিও, যাতে একটু স্পাইসি হয়। এরপরে দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম কুচোনোটা। এরপরে দেখো একটা বাটিতে আমি কয়েকটা সস একসাথে মিশিয়ে নিচ্ছি। Tomato sauce, red chilli sauce, soya sauce আর চিলি সস সবকটা মিলিয়ে একটু ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। এখানে আমি চারটে সসই নিয়ে নিয়েছি। এরপরে এই গুলিয়ে নেওয়ার পর এই সম্পূর্ণ জিনিস আমি কড়াইতে দিয়ে দেবো আর দিয়ে দেবো খানিকটা জল। জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য নুন। নুনটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে দিও, কারণ সোয়া সসটা কিন্তু এমনিতেই একটু নোনতা হয়, তার জন্য তোমরা বুঝে নুনটা অ্যাড করো। এরপরে দিয়ে দেবো মোমোগুলো। গ্রেভিটা যখন একটু ফুটে আসবে, একটা বাটিতে সামান্য জল নিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলে আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো উপরে একটু কুচনো ধনে পাতা। তোমরা অবশ্যই পেঁয়াজ পাতা দিতে পারো। আমি ধনে পাতা দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম সামান্য অরিগ্যানো। আমার রেসিপিটা প্রায় কমপ্লিট। তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক, কমেন্টস আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, এখনের জন্য টাটা।